আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল কার্টুন আছে এবং একটা উপরে ছোট্ট প্যাকেজ দেখতে পাচ্ছেন। তো এই প্যাকেজটি পাঠিয়েছে আমাদেরকে প্লাবন ভাই এবং এই কার্টুনটি আমাদেরকে প্লাবন ভাই পাঠিয়েছে। তো কার্টুনটির ওজন কত হবে মুন্না ভাই?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি প্লাস কার্টুনের ওজন। তো এটার মধ্যে আমরা কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম প্লাবন ভাইয়ের কাছে। তো কিছু প্রজেক্ট আমাদের সামনে রয়েছে যেগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন, যে কারণে আমরা ভিডিওটি এখন পর্যন্ত আপলোড দিতে পারছি না। আপনারা জানেন বর্তমানে আমার অ্যাক্টিভিটি খুবই কম পেজে। তো এখন থেকে ইনশাল্লাহ আবার অ্যাক্টিভিটি চালু হবে, যেহেতু আমাদের সব প্রোডাক্টগুলো আমরা হাতে পেয়েছি। তো নিয়মিত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই আনবক্সিং করছে। প্রথমে যেই জিনিসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে একটা সুইচ। এটা হচ্ছে সুইচ না, এটা হচ্ছে একটা এলইডি ইন্ডিকেটর। তারপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে দুইটা রোটারি সুইচ রয়েছে। এখানটাতে দুইটা বড় বড় রোটারি সুইচ রয়েছে। এগুলো দিয়ে কী করবো পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন একটা ভোল্ট মিটার রয়েছে। তো এগুলোকে সাইডে রাখছি আমি একটা একটা করে এবং দেখাই আপনাদেরকে কী কী প্রোডাক্ট রয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ভোল্ট মিটার রয়েছে অ্যাম্পিয়ার মিটার সহকারে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটি ছোট্ট কার্টুন রয়েছে। তো এটার মধ্যেও আরও কিছু মিটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেম মিটার এখানটাতে দেখতে পাচ্ছেন একটা রয়েছে, এখানটাতে আরেকটা দেখতে পাচ্ছি আমরা। পরবর্তীতে এখানটাতে একটা বড় মিটার রয়েছে, এটা হচ্ছে এসিডিসি অ্যাম্পিয়ার মিটার। তারপরে বন্ধুরা এর মধ্যে আরেকটা প্যাকেট রয়েছে, এটার মধ্যে আমরা আরেকটা এসিডিসি মিটার পেলাম, A C ampere meter, A C voltage এবং অ্যাম্পিয়ার মিটার, এবং এটা হচ্ছে এসিডিসি অ্যাম্পিয়ার মিটার। তো সব প্রোডাক্টগুলো আমরা সুন্দরভাবে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ প্লাবন ভাইকে। তো আপনাদের কারো যদি এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই প্লাবন ভাইয়ের সাথে অথবা স্টার ইলেকট্রনিক্স খুলনাতে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে এই ধরনের সকল ধরনের হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এগুলো দিয়ে আমরা একটা পাওয়ার সাপ্লাই রেডি করব, যেটা আপনাদেরকে সাথে নিয়ে আমরা রেডি করব। তো তখন আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে কি প্রজেক্টগুলো তৈরি করছি। তো এখন আমরা বড় যে কার্টুনটা আছে সেটাকে আনবক্সিং করব। বন্ধুরা দেখুন বড় ভাই কিভাবে ঘুমাচ্ছে। তো এখানটিতে দুটা ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, ব্যাগের ভিতরে কিছুই নাই, অসাধারণ প্যাকেজিং। এখানটিতে আমরা একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এত সুন্দরভাবে প্যাকেজিং করার পরেও ক্যাবিনেটটা বাঁকা হয়ে গেছে, অনেক মোটা ক্যাবিনেট। দেখুন আপনার শিটের থিকনেসটা দেখুন, তারপরেও ক্যাবিনেটটা বাঁকা হয়ে গেছে। যাই হোক, এটাকে পরবর্তীতে ঠিক করা হবে অথবা প্লাবন ভাইকে বলবো চেঞ্জ করে দিতে। তো এটার ভিতরে আর কিছু নাই, এটাকে সাইডে রাখা হোক। আছে, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ব্যাগ রয়েছে, ব্যাগের ভিতরে আর কিছু প্রোডাক্ট রয়েছে, সেগুলো এখন আমরা দেখব।
তো বন্ধুরা, এখানটিতে আমরা কিছু মাইকা ক্যাপাসিটর, ভলিউম নব এসব দেখতে পাচ্ছি। তো এগুলো দিয়ে একটা আমাদের প্রজেক্ট তৈরি হবে। কি প্রজেক্ট তৈরি হবে সেটা এই ভিডিওতে জানাচ্ছি না। এখন আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই আমাদের প্রোডাক্টগুলো, কী কী প্রোডাক্ট আমরা অর্ডার দিয়েছিলাম প্লাবন ভাইয়ের কাছে। তো আরেকটি কার্টুন দেখতে পাচ্ছি আমরা। সবগুলো সুন্দরভাবে প্যাকেজিং করার পরেও ক্যাবিনেটটা বাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা বিশাল ট্রান্সফরমার রয়েছে আমার হাতের সমান। তো এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই তৈরি করার জন্য ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটি প্লাবন ভাই তৈরি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ। আপনারা মানে প্রথমত দেখে বুঝতে পারবেন না এটা কোনো কোম্পানির তৈরি কিনা হাতে তৈরি করা ট্রান্সফরমার। এটার ফিনিশিং একদম প্রপার কোম্পানির মতনই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটিতে আপনাদের ইলেকট্রনিক্সের লোগো রয়েছে। এটা প্লাবন ভাই নিজ হাতে সুন্দরভাবে তৈরি করেছে। এটা মাল্টিপাল ভোল্টেজের একটা ট্রান্সফরমার। এটা দিয়ে আমরা একটা পাওয়ার সাপ্লাই তৈরি করবো, আপনি যে কারণে আমরা এই প্রোডাক্টগুলো প্লাবন ভাইয়ের কাছে অর্ডার দিয়েছিলাম। তো ধন্যবাদ প্লাবন ভাইকে এত সুন্দরভাবে প্রোডাক্টগুলো পাঠানোর জন্য। স্টার ইলেকট্রনিক্সকেও ধন্যবাদ এ ধরনের প্রোডাক্টগুলো তাদের স্টকে রাখার জন্য। তো বন্ধুরা, তারপরে আরেকটা প্যাকেট দেখতে পাচ্ছি আমরা, দেখা যাক এটার ভিতরে কি রয়েছে। বন্ধুরা প্যাকেজিংয়ের স্টাইল দেখুন, আমরা আমাদের প্রোডাক্টগুলো ঠিক সুন্দরভাবে এভাবে প্যাকেজিং করে আপনাদেরকে পাঠানোর চেষ্টা করি। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের যে ট্রান্সফরমার পেঁচানোর জন্য যে হিটসিং টিউব রয়েছে বা প্লাস্টিক রয়েছে সেগুলো পাঠিয়েছে প্লাবন ভাই। এখানটিতে দুটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছি আমরা রুবিকনের দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্টের। তারপরে বন্ধুরা সর্বশেষ আপডেট আপনারা দেখুন, একদম বোতল ক্যাপাসিটার যাকে বলে, এটা বোতলের থেকে অনেক বেশি মোটা। আপনারা দেখুন বাইশ হাজার মাইক্রোফ্যারাড একশো ষাট থেকে দুইশো ভোল্ট ডিসি। তো এই ক্যাপাসিটারগুলো দিয়ে আমরা একটা পাওয়ার সাপ্লাই তৈরি করব, যাতে আমরা প্রত্যেকটা সার্কিট আপনাদেরকে চেক করে দেখাতে পারি, লোড টেস্ট দিয়ে দেখাতে পারি। সেভাবেই আমরা এবার মাঠে নেমেছি, আপনাদেরকে সাথে নিয়ে এই কাজগুলো শুরু হবে সব কিছুই আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। আরও দুইটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাইশ হাজার মাইক্রোফ্যারাড আশি ভোল্টের দুইটা ক্যাপাসিটার রয়েছে। তারপরে বন্ধুরা এখানটাতে আরও কিছু প্রোডাক্ট রয়েছে আপনাদেরকে দেখা এখন। তো দেখুন এখানটাতে দেখতে পাচ্ছেন তিনটা সনিক ট্রান্সফরমার রয়েছে। তো এই ট্রান্সফরমারগুলো দিয়ে আমরা এমপ্লিফায়ার তৈরি করব, যার কারণে প্লাবন ভাইয়ের কাছ থেকে নেওয়া। এখানটাতে একটা ছোট ট্রান্সফরমার রয়েছে, এগুলো সচরাচর খুঁজে পাওয়া মুশকিল। তো সব প্রোডাক্টগুলো আমরা সুন্দরভাবে পেয়েছি, শুধুমাত্র ক্যাবিনেটটাই একটু খারাপ অবস্থা। আর একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো যাই হোক, পরিশেষে প্লাবন ভাইকে আবার ধন্যবাদ দিতে চাই এত সুন্দরভাবে প্রোডাক্টগুলো আমাদের কাছে পাঠানোর জন্য, এবং স্টার ইলেকট্রনিক্সকেও ধন্যবাদ দিতে চাই এ ধরনের প্রোডাক্টগুলো তাদের স্টকে রাখার জন্য। আপনাদের যদি কারো যদি এ ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই আপনারা প্লাবন ভাই এবং স্টার ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা সেখানে সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এভাবে আপনারা সুন্দরভাবে প্যাকেজিং অবস্থায় পাবেন। তো বন্ধুরা দেখুন এখানটাতে প্যাকেজিং সুন্দরভাবে করার পরও প্রোডাক্ট কিন্তু একটা নষ্ট হয়েছে। এটা কিন্তু তাদের তাদেরকে দোষ দিয়ে লাভ নাই, এটা হচ্ছে সম্পূর্ণ কুরিয়ারের দোষ।
তো যাই হোক বন্ধুরা, প্রোডাক্ট পাঠালে অবশ্যই সুন্দরভাবে প্রোডাক্টগুলো পাঠাবেন, নাহলে আপনাদের প্রোডাক্টগুলো এইভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং মুন্না ভাইয়ের অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার পেজটিকে ফলো দেবেন, তিনি অনেক কষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘেমে একদম অবস্থা খারাপ, আমাদের এখানে অনেক বেশি টেম্পারেচার। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।